বন্ধুরা, আগে গ্রামে গঞ্জে ফেরি করে চুড়ি, ফিতা ইত্যাদি বিক্রি হতো, অনেক সময় নাড়ু, আইসক্রিম এইসব বিক্রি হতো। কিন্তু কালের বিবর্তনে মানুষের কাছে প্রত্যেকটি পণ্য সহজে পৌঁছে দেওয়ার জন্য মানুষের বিজনেস, মানুষের নানামুখী ব্যবসা, নানামুখী পদক্ষেপ এখন চলছে। কেউ বা সোশ্যাল মিডিয়ায়, কেউ বা সশরীরে পণ্য আপনার বাড়ির দোরগোড়ায়, আপনার গেটে পৌঁছে দিচ্ছে। তো এইসব সুলভ মূল্যে এই পণ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য এই ভাইয়েরা কী করেছে, ফার্নিচার বাড়ির ব্যবহৃত এবং কাজে লাগাবার জন্য এই ফার্নিচারগুলো তৈরি করে ভ্যানে করে ফেরি করে এক কথায় গ্রামে গ্রামে বিক্রি করে বেড়াচ্ছে। তো আমি দেখতে পেয়ে ওদের থামালাম এবং জিজ্ঞেস করলাম। আমি যতটুকু দেখলাম তাতে এই খাটগুলোর সাইজ একটু ছোট আছে, চৌকিগুলো একটু বড় সাইজ পাওয়া যাবে কিনা, ফ্রি সাইজ, অর্থাৎ শুইলে যেন পা না ঠেকে যায়, সেটি বললাম। তো উনি বললো এইরকম জিনিস নিতে হলে ভাইয়া অর্ডার দিতে হবে। ভালো কথা, ওনাদের ব্যবসাটি দেখে আমার ভালোই লাগলো। মানে একটি সৎকর্ম করে উপার্জন করার জন্য তাদের প্রচেষ্টা, এটি প্রশংসনীয়। আর এইভাবে ফার্নিচার ফেরি করে বেড়ানো সচরাচর কিন্তু আমরা দেখি না। তো 300, 400, 500 টাকার মধ্যে এই চৌকিগুলো, ডাইনিং টেবিল, একদম রেডিমেড খাট দেখতে পাচ্ছেন, খাটলা বা খাটলি বা খাট বা খাটিয়া, দড়ি দিয়ে একদম গেঁথে রাখা হয়েছে বিক্রির জন্য। এগুলো মোটামুটি 1500 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। তো বেশ ভালোই লাগলো ভাইদের এই বিজনেসটি। তাদের বিজনেসের সফলতা কামনা করবই অবশ্যই, কিন্তু আপনাদের যাদের এরকম প্রয়োজনীয় জিনিস লাগবে আপনারা অবশ্যই বাড়ির সামনে বসে থেকেই কিনে নিতে পারবেন। তো এ ভাইদের সাথে কথা বলে ভালো লাগলো। ভিডিওটি কেমন হলো জানাবেন, আর মতামত অবশ্যই জানাবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সব সময়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।